সুজি আর টক দই দিয়ে আমি আজকে সুন্দর একটি নাস্তার রেসিপি আপনাদেরকে দেখাবো। তো এইটা দেখুন কতটা সফট হয়। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখুন কত সুন্দর, খুবই সফট বা নরম হয় এই সুজি আর টক দই দিয়ে এই নাস্তার রেসিপিটা। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, নার্গিস cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি একটি সুন্দর আবারও নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি 100 গ্রাম টক দই দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এক চিমটি লবণ দিয়ে আমি এটাকে একটু দেখুন নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি ভালো ধরে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা মিশিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য আমি সাইডে রেখে দেবো। তো এই যে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন এইরকমভাবে ফুলে সুজিগুলো এরকম ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। আপনারা ধনে পাতার পরিবর্তে কারি পাতাও দিতে পারেন। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে একটা ম্যাগি মশলার প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাট মশলাও দিতে পারেন। তো এইটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এটা ভালো ধারে একটু মিশিয়ে নিতে হবে। এটা ঘন মনে হচ্ছে আমার, একটু আমি এর মধ্যে পানি দিয়ে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা আরেকটু পাতলা হবে, এটা একটু ঘন হয়ে গেছে। আমি এটাতে এইভাবে পানি দিয়ে এটাকে ভালো ধারে আমি মিশিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটা মিশিয়ে নেব। এটা ভালো ধারে এটা ফাটিয়ে নিতে হবে। তো এইভাবে দেখুন আমি ফাটিয়ে নিচ্ছি। ভালো ধারে ফাটানো হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে 2 চামচ আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তো রান্নার তেল দেওয়ার পরে এটা আমি ব্যাটারটাকে সমস্ত ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে এইভাবে একটু চাড়িয়ে দিচ্ছি। দেখুন এটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর দেখুন এক সাইডটা কত সুন্দর হয়ে গেছে। তো এক সাইডটা হয়ে যাওয়ার পর অল্প করে আমি বাটার দিয়ে একটু ব্রাশ করে দিলাম। তো দেখুন এক সাইডটা এইভাবে দিয়ে আমি এক সাইডটা দেখব এই পিছনটা হয়ে গেছে নাকি। তো আপনারা দেখুন এইভাবে আপনারা একটু চেক করে দেখে নেবেন। তো আমার এক সাইডটা হয়েই গেছে, তবু আমি একবার দেখে নিচ্ছি।
এটা হয়ে গেছে, আমি এটা উল্টে দেবো। তো এইভাবে ওপর সাইডটাও আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন কত সুন্দর এইভাবে ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবে রুটির আকারেও রেখে দিতে পারেন, বা আমি একটু কেটে নিচ্ছি এখানে সেভ করে, দেখুন এইভাবে কেটে নিতেও পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি কোনো অংশে ভালো লাগে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার নাস্তার রেসিপিটা তৈরি হয়ে গেল। তো এই সুন্দর নাস্তাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। তো দেখুন কতটা নরম বা সফট এই রেসিপিটা। তো এই মজাদার রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। তো মুখে দিলেই বুঝতে পারবেন কতটা সুন্দর বা কতটা ইয়াম্মি হয় এই রেসিপিটা। তো আমার এখানেই ভিডিওটি আজকে শেষ করলাম। আল্লাহ।